একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার এক সঙ্গীকে সাথে নিয়ে মদিনার আশেপাশের গ্রামগুলো পরিদর্শনে বের হন। কিছুদূর যাওয়ার পর তারা দেখলেন এক তরুণ রাখাল পাহাড়ের ডালে ভেড়ার পাল চড়াচ্ছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার নৈতিকতা পরীক্ষা করার জন্য এক বুদ্ধি করলেন। তিনি রাখালকে ডাকলেন এবং তাকে বললেন, আমি মুসাফির, ক্ষুধার্ত, আমাকে সামান্য দুধ দাও, তুমি চাইলে আমি তার মূল্য পরিশোধ করব। রাখাল বলল, জনাব, আমি আপনাকে দুধ অবশ্যই দিতাম, কিন্তু সমস্যা হলো এই ভেড়াগুলো আমার নয়, আমার মালিকের সম্পদ। আমি কেবল একজন রাখাল মাত্র। আমি আমার মালিকের অনুমতি ব্যতীত আপনাকে দুধ দিতে পারবো না, এ অধিকার আমার নেই। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবারও বললেন, তোমাকে একটা কৌশল বলছি, তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমার লাভ হবে। ছেলেটি বলল, কি কৌশল জনাব? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমার নিকট একটি ভেড়া বিক্রি করো, আমি তোমাকে তার মূল্য পরিশোধ করে দেব। এতে করে আমার লাভ হবে এই যে আমি দুধ পান করতে পারবো, প্রয়োজন হলে জবাই করে গোস্ত খেতে পারবো। আর তোমার লাভ হলো তুমি নগদ পয়সা পেলে। ভেড়ার মালিক যদি জিজ্ঞাসা করে তাহলে বলবে ভেড়াটিকে বাঘে খেয়ে ফেলেছে, আর বাঘ তো অহরহ ভেড়া নিয়েই থাকে, তোমার মালিক তো আর অত সন্ধান করে বেড়াবে না। এ কথা শোনার পর রাখাল একটু চিন্তা করল। তারপর তার চোখে ভয় ও ঈমানের এক অদ্ভুত দীপ্তি ফুটে উঠল। সে শান্তভাবে বলল, জনাব, আমি যদি ভেড়ার মালিককে ধোঁকা দেই তাহলে মালিক হয়তো দেখল না, কিন্তু আল্লাহ তো দেখছেন, মালিকের মালিক তো দেখছেন। এ কথাটি শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে গেলেন। এক সাধারণ রাখাল এত বড় কথা বলে ফেলল। সে জানে পৃথিবীর মানুষ জানুক বা না জানুক, আল্লাহ অবশ্যই জানেন। এই ছোট রাখালের এমন তাকওয়া ও আল্লাহ ভীরুতা দেখে খলিফার চোখে পানি চলে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন এই রাখালের সততা ও আমানতের প্রতি বিশ্বস্ততা তাকে অনেক বড় কিছু অর্জন করাবে। তিনি তার সঙ্গীকে বললেন, এই যুবককে তার মালিকের কাছ থেকে কিনে নিয়ে মুক্ত করে দাও, এরপর আমি তার জন্য সম্মানজনক জীবিকার ব্যবস্থা করব। এই রাখাল তার সততার কারণে কেবল নিজের ঈমানকে দৃঢ় করলেন না, বরং দুনিয়াতেও তার জন্য এক মহৎ পুরস্কার নির্ধারিত হলো। এই গল্পটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে সততা ও আল্লাহভীতি একজন মানুষকে বড় ও সম্মানিত করে তোলে। দুনিয়ার যে কোনো পরীক্ষায় আমরা যদি আল্লাহর সন্তুষ্টির কথা আগে ভাবি, তাহলে তিনি আমাদের উত্তম প্রতিদান দান করবেন। এমন অসাধারণ গল্পগুলো আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আসুন আমরা সবাই এই শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে সততা ও বিশ্বস্ততার আদর্শকে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমিন।